চলো তোমাদের আজকে নিয়ে যাই একটা বিশেষ জায়গা, যেটা বনটির নাম হলো আমাজন। তুমি কি জানতে চাও এই জঙ্গলটি কত বিশাল বড়? যেটি পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, তার নাম হলো আমাজন, যেটি 55 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে এর বিস্তার। এটি পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ পৃথিবীর সমস্ত প্রাণীর অক্সিজেনের 20% এখান থেকেই আসে। এখানে আছে 4 মিলিয়ন গাছ, আর রয়েছে 30 লক্ষেরও বেশি প্রাণী ও পোকামাকড়। এখানে সবচেয়ে বড় বড় প্রাণীগুলোর দেখা মেলে এখানে। এখানে রয়েছে সবচেয়ে বিশাল বড় নদী, যার নাম হলো আমাজন নদী। কিছু রহস্য রয়েছে। গভীর রাতে জঙ্গলে শোনা যায় চেনা অচেনা শব্দ। কিছু গাছ নিজেই থেকেই আলো জ্বালিয়ে ওঠে। এরকম বিশেষ কোনো তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।